এই হচ্ছে কিন্তু আমাদের কাচির পাতিলটা কিন্তু দমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এক থেকে দেড় ঘন্টা পর আসলে দেখবো যে কি অবস্থা। আর এই যে পাতিলের এরকম কি বলে দুর্ভিক্ষ দেখতেছেন, হাটাটা আটাটা একটু নরম হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য আসলে পাতিলটা এরকম দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আশা করতেছি
শেষ। এখন ইনশাল্লাহ আমরা চেক করবো যে আসলে কাচ্চিটা কতটুকু হয়েছে বা কি, তেল মশলা কি আছে বা কি। বিসমিল্লাহ।
আমরা কিন্তু আজকে হচ্ছে আমার বাসায় ছোট্ট একটা প্রোগ্রাম, একদম একটুকু একটা প্রোগ্রাম। সো এই জন্য কিন্তু আমরা হচ্ছে আজকে পাঁচ কেজি গরু গোশত তৈরি করবো। এই যে দেখাই আমি আপনাদেরকে একটু এদিকে আনো। এই যে প্রথমে কিন্তু আমরা হচ্ছে নিয়েছি পাঁচ কেজি এই সাইজের গোশত, একদম হাড্ডি সহ গোশত, হ্যাঁ, এরকম ওই যে বড় বড় পিস, যা হচ্ছে একশো দশ থেকে পনেরো গ্রাম ওজন, হ্যাঁ, এরকম ভাবে কিন্তু আমরা পাঁচ কেজি গোশত নিয়েছি। হ্যাঁ, পাঁচ কেজি গোশত রান্না করবো হচ্ছে এই ড্যাগে, এই ড্যাগে। আর হচ্ছে হচ্ছে বসো নিচে রাখো, এই হচ্ছে ফরচুনের বাসমতি চাল, হ্যাঁ, ফরচুনের বাসমতি চাল, হচ্ছে বাসমতি চাল। তারপর হচ্ছে কাচ্চির জন্য যা যা মশলা লাগে, বাদাম টাদাম। আসলে আমি তো কোনো প্রফেশনাল না, যতটুকু আমার কাছে মনে হয়েছে দিলে বেটার, জাস্ট অতটুকু চাই। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ। এছাড়া কিন্তু আমি হচ্ছে আজকে ইউজ করবো হচ্ছে একটা রেডিমিক্স কাচ্চির মশলা, হ্যাঁ, এই যে রেডিমিক্স কাচ্চির মশলা। তো তারপর হচ্ছে টমেটো সস, এরকম হচ্ছে আরো কিছু আশেপাশে আলু টালু। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো যে আসলে কিভাবে আমি প্রসেস করি বা কি। সো এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা কিন্তু শেয়ার করবেন। আজকে আপনাকে দেখাবো একটা authentic Kacchi. So let's go to Kacchi. নিচে আসো। এর সমপরিমাণ হচ্ছে আদা এই রসুন দিব। তারপর হচ্ছে আমরা এখানে আদা দিব, এই যে আদা। আর গরুর গোশতে কিন্তু আসলে আপনি আদা রসুন সমান সমান দিবেন, হ্যাঁ, গরুর গোশতে আদা আর রসুন সমান সমান। তো এই হচ্ছে আমার হচ্ছে আদা রসুন দেওয়া শেষ। তো দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো গ্রাম আলু বখরা। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস, হ্যাঁ, এই যে টমেটো সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো এম এর মতো। চাইলে আসলে কেউ একটু কম বেশিও করতে পারেন, এটা আসলে সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এখানে আমি আসলে ইউজ করতেছি হচ্ছে চারটা প্যাকেট, তো চাইলে আপনারা কম বেশি আসলে ইউজ করতে পারেন, হ্যাঁ, এটা আসলে সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে যে আসলে আপনারা কয়টা প্যাকেট ইউজ করবেন। কারণ আসলে হ্যাঁ পজ না দিয়ে তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। আচ্ছা, এখানে আমি আড়ঙের টক দইটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের টক দই ইউজ করতে পারেন। আর এখানে হচ্ছে আমার হচ্ছে পাঁচ কেজি গরু গোস্ত আর হচ্ছে আমার তিন কেজি বাসমতি চাল। হ্যাঁ, তো এটা দিয়ে এখন হচ্ছে ভালো করে এটা আসলে মিক্স করবো। এখন এখন মিক্স করে তারপর হচ্ছে গোস্তটা দিব। বুঝছো? তারপরে এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ কাজু, একশো গ্রাম পরিমাণ হচ্ছে কাঠবাদাম। হ্যাঁ, এই যে সুন্দর করে দিয়ে দিচ্ছি একদম। তো একটু পাতিলটা দেখো। তো এখন কিন্তু হবে সুন্দর করে মিক্স হবে। হ্যাঁ, এই যে সুন্দর করে একদম মিক্স হবে। তো সেখানে হচ্ছে পেঁয়াজ ব্রেস্টটা দিয়ে দিচ্ছি আমি, এই যে। আর বাকি পেঁয়াজ ব্রেস্টটাগুলো আসলে আমি পরে দিব। এই যে পেঁয়াজ ব্রেস্টটা দিয়ে দিচ্ছি। তারপরে আমার রেডি করা যে মিট, আমি মিটগুলো দিয়ে দেবো। এখন হচ্ছে ভালো করে আসলে মিক্স করতে হবে, কারণ কাচ্চির হচ্ছে আপনার মিক্সটা মেন। হ্যাঁ, আপনি যত ভালো করে মিক্স করবেন তত হচ্ছে আপনার মিট ভালো সফট হবে, টেন্ডার হবে, জুসি হবে, আর টেস্টটা আপনি অথেন্টিক পাবেন। একটু সময় নিয়ে আসলে মিক্স করবেন। হ্যাঁ, একটু সময় নিয়ে মিক্স করতে হবে। হ্যাঁ, এই যে একটু সময় নিয়ে মিক্স করলে আপনার খাবারটা ভালো হবে, টেস্টি হবে। এখন আমরা মিক্স করব। মিক্স করে আমরা রেস্টে রেখে দিব হচ্ছে প্রায় চল্লিশ মিনিটের মতো আমরা হচ্ছে রেস্টে রেখে দিব। হ্যাঁ, মিক্স করার পরে তো আমরা এখন মিক্স করতে থাকি, আপনারা দেখতে থাকুন। আমাদের পাতিল অনুযায়ী আসলে খুন্তিটা অনেক ছোট হয়ে গেছে, এই জন্য আসলে আমি হাত দিয়ে মিক্স করতেছি। তো মোটামুটি মিক্স শেষ আমাদের। আমরা এখন হচ্ছে একটা সাজ দিব, সুন্দর করে সাজ দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল, আরও তেল আসলে দিব। একটু হাড়টাগুলো নিচে দেখা সুন্দর করে আমরা একটু তেল দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে তারপর আরেকবার একটু মিক্স করি যাতে একটু নিচে তেল যায়, যাতে মশলা না পুড়ে যায়। হ্যাঁ, মশলা না পুড়ে যায়। সুন্দর করে দিয়ে একদম হচ্ছে আমরা আলুগুলো আলুগুলো বসাচ্ছি। হ্যাঁ, এই দেখেন সুন্দর করে আমরা সাজিয়ে দিব আলুগুলোরে। এই যে কাচ্চি কিন্তু আসলে আলুটা কিন্তু অনেকেরই পছন্দ, কাচ্চির আলু। আমরা হচ্ছে এখন এখন সুন্দর করে আসলে কাচ্চির আলুগুলো সাজাবো। এই যে কারণ আলুগুলো কিন্তু সফট হয়ে যাবে একদম, খুবই সফট। হ্যাঁ, এই যে আলুগুলো সাজানো হয়ে গেল। এখন আমরা এইভাবে রেখে দেবো বিশ মিনিট। এখন আমাদের গোস্তটা ম্যারিনেশন রেস্টে থাকবে। আমরা হচ্ছে চালটা একটু ভিজিয়ে নিব। আমি আসলে ফরচুন ইউজ করছি দেখে যে আপনাদের ইউজ করতে হবে বিষয়টা এরকম না, যে যে কোনো ব্র্যান্ডের চাল ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে চালটা ভালো হলে আপনার কাচ্চিটা গ্রান আসবে, খেতে ভালো লাগবে। হ্যাঁ, এই যে এখন হচ্ছে আমরা আমরা হচ্ছে এখন ভিজিয়ে নিব। আমাদের চালটা কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের চালটা কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। হ্যাঁ, আমরা আসলে সিক্সটি পার্সেন্ট হবো, হইলে কিন্তু আমরা চালটা এখন দিয়ে দিব, ঠিক আছে? এখন আমরা উঠায় ফেলবো রাইসটা। কিন্তু আমরা যে উঠে উঠে নিব, উঠে একবারে ঝরঝরা করে নিব, পানি ঝরাইয়া। এটা পাতিলের জন্য ভালোই তো না, হাতে খুব গরম লাগতেছে। পানি একদম ঝরাই নিতে হবে, একদম ঝরাই। এই যে এই যে এখানে কিন্তু আগে ম্যারিনেশন করা গোস্তটা কিন্তু আমরা এই অন্ধকার আসে না, এই যে ঢেলে দিচ্ছি, এই যে হ্যাঁ, এই যে এই যে এইভাবে কিন্তু আমরা সবগুলোই দিয়ে দিব। হচ্ছে আমাদের ফাইনাল টাচ। এই আমরা আসলে হচ্ছে ঘি আর হচ্ছে একটু হালকা ফুড কালার। হ্যাঁ, হ্যাঁ, এই যে
এই হচ্ছে কিন্তু আমাদের কাচ্চির পাতিলটা কিন্তু দমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এক থেকে দেড় ঘন্টা পর আসলে দেখবো যে কি অবস্থা। আর এই যে পাতিলের এরকম কি বলে দুর্ভিক্ষ দেখতেছেন, হাটাটা আটাটা একটু নরম হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য আসলে পাতিলটা এরকম দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আশা করতেছি কাচ্চিটা ভালো হবে। অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন। আর হচ্ছে আমি দেখাবো একটু পর কাচ্চিটা, তো বাকি কথা হবে একটু পরে। হচ্ছে কাচ্চি দম শেষ, এখন ইনশাল্লাহ আমরা চেক করবো যে আসলে কাচ্চিটা কতটুকু হয়েছে বা কি তেল মশলা কি আছে বা কি। বিসমিল্লাহ। আসলে আমি কাচ্চি রানলে কখনো এরকম ঝরঝরা হয় না, হ্যাঁ, এই আজকে মনে হয় প্রথম, আল্লাহ পাক ভালো জানে, ঠিক আছে। এখন ইনশাল্লাহ দেখি কি হয়, এখন দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ইনশাল্লাহ মনে হচ্ছে ভালো হবে, বাকিটা খাওয়ার পরে দেখা যাবে। একটা নলি, হ্যাঁ একদম মগজ। আর আলহামদুলিল্লাহ এই কাচ্চি কিন্তু খুব ভালো দেখা যাইতেছে। এখন আমি টেস্ট করি নাই। ভাই কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।